আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক রাত্রে বাদশাহ হারুনুর রশিদ ও তার স্ত্রী জোবেদা খানমের মধ্যে কিছু কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে জোবেদার মুখ থেকে বের হলো, হে দোজখী। হারুনুর রশিদ এটা শুনে বললেন, আমি দোজখী হলে তোমাকে তালাক। এরপর একে অপরের থেকে আলাদা হয়ে গেলেন। কিন্তু বাদশাহ হারুনুর রশিদ যেহেতু জোবেদাকে খুবই ভালোবাসতেন, তাই ওর বিরহে অস্থির হয়ে গেলেন। দেশের বড় বড় ওলামায়ে কেরামকে ডেকে এ বিষয়ে ফতোয়া চাইলেন, কিন্তু কেউই গ্রহণযোগ্য উত্তর দিতে পারলেন না। শেষ পর্যন্ত বাদশাহের দরবারে বৈঠক করে সবাই একমত হয়ে ঘোষণা করেন যে হারুনুর রশিদ দোজখী না বেহেশতি সেটা একমাত্র আল্লাহ তাআলাই জানেন। তাই ওনার স্ত্রী তালাকপ্রাপ্ত হয়েছে কি না নিশ্চিত করে বলা যাবে না। এই সিদ্ধান্তের পর ওলামায়ে কেরামের বৈঠকে অবস্থানরত একটি বালক দাঁড়িয়ে বলল, যদি অনুমতি দেওয়া হয় আমি এর সন্তোষজনক জবাব দিতে পারি। সবাই ওর দিকে কৌতূহলী দৃষ্টিতে তাকালেন, কারণ যেখানে বড় বড় আলেমগণ এই মাসালার জবাব দিতে পারেনি, সেখানে এই ছেলে কি জবাব দেবে। বাদশাহ ওকে সামনে ডেকে নিলেন এবং বললেন, তুমি জবাব দাও। ছেলেটি বলল, আপনার কি আমায় প্রয়োজন নাকি আমার আপনার প্রয়োজন? হারুনুর রশিদ বললেন, আমার তোমায় প্রয়োজন। এই উত্তর শুনে ছেলেটি বলল, তাহলে আপনি সিংহাসন থেকে নেমে আসুন এবং আমাকে সিংহাসনে বসে জবাব দেওয়ার সুযোগ দিন। অগত্যা হারুনুর রশিদ এতে সম্মতি দিয়ে সিংহাসন থেকে নেমে আসলেন এবং ছেলেটি গিয়ে সিংহাসনে বসলেন। আরাম করে বসার পর হারুনুর রশিদকে সম্বোধন করে বললেন, প্রথমে আমার একটি প্রশ্নের উত্তর দিন। আপনার কি কখনো এমন হয়েছে যে কোনো গুনাহ করার সামর্থ্য থাকার সত্ত্বেও আপনি আল্লাহর ভয়ে সেই গুনাহ করা থেকে বিরত থেকেছেন? বাদশাহ হারুনুর রশিদ বললেন, হ্যাঁ, খোদার কসম, আমি সামর্থ্য রাখার পরেও একমাত্র আল্লাহর ভয়ে গুনাহ থেকে বিরত থেকেছি। এই উত্তর শুনে ছেলেটি বলল, আমি ফতোয়া দিচ্ছি যে আপনি দোজখী নন, বরং বেহেশতবাসীর অন্তর্ভুক্ত। একথা শুনে উপস্থিত ওলামায়ে কেরাম চেঁচে উঠে বললেন, তুমি কোন দলিলের ভিত্তিতে এমন ফতোয়া দিলে? ছেলেটি বলল, আল্লাহ তাআলা কালামে পাকে ইরশাদ করেছেন, যে ব্যক্তি পাপ কাজের মনস্থ করল কিন্তু খোদার ভয়ে বিরত রইল, সে ব্যক্তির ঠিকানা জান্নাত। এই আয়াত শুনে উপস্থিত ওলামায়ে কেরাম বাহবা করে উঠলেন এবং বলাবলি করতে লাগলেন যে, যে ছেলে শৈশব এরকম শক্তির অধিকারী, আল্লাহ জানেন বড় হলে ছেলে কোন পর্যায়ের আলেম হবে। জানেন এই ছেলেটি কে ছিল? এই ছেলেটি ছিল হজরত ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি।